এই শিশু সন্তানটি কার? শিশুটির মায়ের পরিচয়ই বা কি? বাবাই বা কে? কেউই জানে না সড়ক দুর্ঘটনায় নিহত মা ও আহত সন্তানের পরিচয়। হ্যাঁ, ময়মনসিংহে এমনই এক মর্মান্তিক দুর্ঘটনায় বেদনাদায়ক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পুলিশ ও স্থানীয়দের বরাতে জানা যায়, বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক 2:30টার দিকে ভালুকার স্কয়ার মাস্টারবাড়ি এলাকার আইডিয়াল মোড়ে ওই মা ও ছেলে শিশু সন্তানকে একটি অজ্ঞাত প্রাইভেট কার চাপা দেয়। পরে স্থানীয়রা 999 কল দিলে পুলিশ শিশু ও তার মাকে উদ্ধার করে ভালুকা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সঙ্গে সঙ্গে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন তাদের। পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত পুলিশ সদস্য তারিকুল ইসলাম গুরুতর আহত মাকে 10 নম্বর ওয়ার্ডে এবং শিশুটিকে 26 নম্বর ওয়ার্ডে ভর্তি করেন। এদিকে আজ শনিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় ওই নারী মারা যায়। অপরদিকে শিশুটি হাসপাতালের 26 নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছে। এখনও অজ্ঞাত শিশু ও নারীর পরিচয় না মেলায় হাসপাতাল কর্তৃপক্ষ বেকায়দায় পড়েছেন। তবে চিকিৎসার কোনো কমতি হচ্ছে না। এদিকে ময়মনসিংহ মেডিকেলে গিয়ে দেখা যায়, শিশুটিকে এক নজর দেখার জন্য উপচে পড়া ভিড় করছে লোকজন। অপরদিকে হাসপাতালের অন্যান্য রোগীর স্বজনরাও নিজের সন্তান মনে করে শিশুটিকে দেখাশোনা করছেন।
রাত্রে ভোরবেলা 5টার সময় নিয়ে আসছে, পুলিশ উদ্ধার করে নিয়ে আসছে। তারপর ওর মারে ভর্তি করাইছে আরেক বিল্ডিং এ, আর বাচ্চার এখানে নিয়ে আসছে। আর বাচ্চা এই ওয়ার্ডে সবার কাছে দায়িত্ব দিয়ে গেছে, যদি বাচ্চা হারায় তাহলে এইখানে সবাই জরিমানা দেওয়া লাগবে এই বাচ্চা।
আচ্ছা, আচ্ছা।
তারপরে এই বাচ্চা এখন আমরা নিজের বাচ্চার মতোই মনে করতেছি। আর আমরা এখন এটাই চাই, সঠিক পরিচয় দিয়া যেন সঠিক জায়গায় বাচ্চাটা নিয়ে যায়।
আচ্ছা,
অনেক কান্নাকাটি করতেছে।
অনেক কান্নাকাটি করতেছে, ওই এর কুলে যেতে চাইতেছে, এর কুলে যেতেছে, কিন্তু ও কুনানোই গিয়া শান্তি পাইতেছে না।
কার কাছে গেলে যে
কার কাছে শান্তি পাইবো, এরকম একটা বাচ্চার মা যে সময় মারা গেছে, আমি দেখে আসছি। আবার মারা যাওয়ার আধা ঘন্টা আগেও আমি দেখে আসছি যে ওর নিঃশ্বাস নিতে খুব কষ্ট হইতেছে। কিন্তু আধা ঘন্টা পরে দিয়ে শুনলাম যে বাচ্চার মাটা মারা গেছে। তারপরে আমি আবার গিয়ে দেখে আসছি যে ঠিকই আছে, ওর বাচ্চার মা মারা গেছে। কিন্তু এখন যে এর কোনো গার্জেন আসতেছে না, কোনো না।
ভরাডোবা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান ময়মনসিংহ লাইভকে জানান, ওই নারী দীর্ঘদিন ধরেই ভালুকার আইডিয়াল মোড়ে বসবাস করে আসছিল। রাতের বেলায় শিশু সন্তানকে নিয়ে রাস্তায় প্রায় সময়ই হাঁটতে দেখা যেত বলে স্থানীয়রা জানিয়েছেন। তবে ওই নারী কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করত না বলেও নিশ্চিত করেন তিনি। ইকরাতুন নাহার, Mymensingh Live.